নমস্কার, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। সাব জুনিয়রের দ্বিতীয় জয় বাংলার। অয়েল ইন্ডিয়া ফাইনাল কাপে ডায়মন্ড হারবার। Oil India Cup ফাইনালে ডায়মন্ড হারবার। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচে কর্ণাটকের বিরুদ্ধে জয় পেল এবং দ্বিতীয় ম্যাচে অসমকে 4-0 গোলে হারালো বাংলা। সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতায় এই নিয়ে বাংলা পরপর দুটি ম্যাচে জয় পেল। বাংলার হয়ে সাগ্নিক কুন্ডু হ্যাটট্রিক করেন, অন্য গোলটি করেন সিধু সোরেন। বাংলার খেলায় খুশি দলের কোচ গৌতম ঘোষ। IFA TV কি বললেন চলুন শুনে নি।
পরপর দুই ম্যাচে বাংলা ছেলেরা জয় হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
এটা ভালো যে বাংলা ছেলেরা ভালো ফুটবল খেলছে, এটা খুবই ভালো জিনিস। তা চাই আরও যদি ভালো খেলতে পারে বা আরও সংঘবদ্ধভাবে যদি আরও বেটার কাজ করতে পারে, সেটাই চেষ্টা চাইছি।
সুমন গুইন গত দুই ম্যাচে অনবদ্য গোলকিপিং করেছেন, তো ওর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ভালো গোলকিপার, ওই জন্যই বেঙ্গল টিমে এসছে। আশা করি আরও ভালো ফুটবল খেলবে।
Thank you. খেলা উত্তরপ্রদেশের বিরুদ্ধে দল কতটা তৈরি?
আমরা সবসময় সতর্ক, উত্তরপ্রদেশ বলে আমরা কোনো রকম মানে তাদের প্রতি সফট কর্নার নেই। আমরা লাস্ট যে দুটো ম্যাচ খেলেছি ওই চিন্তাধারা নিয়ে পরের ম্যাচেও আমরা মানে খেলতে নামব,
শেষবার সাব জুনিয়র ট্রফিটা জিতেছিল প্রায় 10 বছর আগে, তো এইবারে ট্রফি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
চেষ্টা করব ভালো কাজ করব।
নিক কুন্ডু গত ম্যাচেও গোল পেয়েছিল, আজকের ম্যাচে হ্যাটট্রিক করেছে, ওর খেলার ব্যাপার কি বলবেন?
হ্যাঁ, ও ভালো প্লেয়ার এবং তার থেকে আমি বেশি কৃতিত্ব দেবো যারা ওকে বল দিয়ে সাহায্য করেছে গোল করতে, তাদেরকেও সমানভাবে কৃতিত্ব দেবো। সো ভালো।
চলে আসি এবার পরের খবরে। অল ইন্ডিয়া গোল্ড কাপের ফাইনালে উঠল বাংলার ডায়মন্ড হারবার এফসি। তারা 4-1 গোলে হারালো অসমের ইউনাইটেড শিলং দুয়ারকে এবং আগামীকাল ফাইনাল তারা মুখোমুখি হবে শিলং লাজং এফসির। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, প্রথম বছর সুপার কাপ চ্যাম্পিয়ন হয় বেঙ্গালুরু এফসি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি এবার আজকের প্রশ্নে। আজ সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা দ্বিতীয় ম্যাচে জয়লাভ করেছে। আমাদের আজকের প্রশ্ন, বাংলায় শেষ কবে সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতা হয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে, আপনারা কিন্তু জানেন কি করতে হবে, ঝটপট লিখে ফেলবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবল এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।